বাবা ঠাকুর ভগবান সব সইতে পারে, অহংকার সইতে পারেন না। তাই আজকে সেই মণিপুরের রাজা বব্রুবাহন আর তার স্ত্রীর নাম হচ্ছে মঞ্জুরি দেবী, তারা দিবারাত্রি হরিভজন করে, আহা দিনরাত্রি ভগবানের ভজন করে, তাই ভগবানের নাম কীর্তন করে। একবার চিৎকার করে সবাই মিলে বলবো, বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি। অর্জুন পুত্র বব্রুবাহন, সেই বব্রুবাহনের স্ত্রী হচ্ছেন মঞ্জুরি দেবী। তারা দুজনেই ভগবানের ভজন করে। এখন ঘটনাচক্রে কি হয়েছে বাবা, সেই অর্জুনের পুত্র বব্রুবাহন ওই যে অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটা যুধিষ্ঠির মহারাজ ছেড়ে দিয়েছে, সেই ঘোড়াটাকে দেখে বব্রুবাহন দেখতে পেয়েছে যে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া মণিপুর রাজ্যের ওপর দিয়ে যাচ্ছে। অমনি রাজা বব্রুবাহন কি করেছে, ঘোড়াটাকে ধরেছে। আর নিয়মই হচ্ছে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া যে রাজ্য দিয়ে হেঁটে চলে যাবে, সেই রাজ্যে যদি কেউ ঘোড়াটাকে না ধরে তাহলে রাজ্যটা কার হয়ে যাবে না, যুধিষ্ঠির মহারাজের হয়ে যাবে। আর যে রাজ্যের রাজা ঘোড়াটাকে ধরবে, যদি ঘোড়াটাকে ধরে তাহলে তার সঙ্গে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে। এখন বব্রুবাহন ঘোড়াটাকে ধরেছে, খুব সুন্দর দেখতে। ঘোড়াটাকে ধরে মনে মনে চিন্তা করছে, যাই কি করব, ঘোড়াটাকে ধরবো, ধরে তো নিয়েছি, কিন্তু আবার কপালে লেখা আছে যিনি সতীর পুত্র হবে তিনি ঘোড়াটাকে ধরবে, আর যিনি অসতীর পুত্র হবে তিনি ঘোড়াটাকে ছেড়ে দেবে। তাহলে এবার তো যখন ঘোড়াটা ধরেছি, আমি তো অসতীর পুত্র নই, আমি তো অসতীর ছেলে নই, তাহলে আমি ঘোড়াটা ছাড়বো না। এখন ঘোড়াটাকে ধরে বব্রুবাহন তার মায়ের কাছে নিয়ে এসেছেন। মায়ের নাম হচ্ছে চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা অর্জুনের স্ত্রী। এখন চিত্রাঙ্গদা দেবী যেই ছেলেকে দেখেছেন, হ্যাঁ রে বাবা কি করেছিস তুই? বললেন, মা এই দেখো ঘোড়াটা এই রাজ্যের ওপর দিয়ে যাচ্ছিল, আমি ধরে নিয়েছি। মা বলল, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। তা হ্যাঁ রে বাপ বব্রু, এই যে ঘোড়াটা কোন রাজ্যের রাজা এই ঘোড়াটাকে অশ্বমেধ যজ্ঞের জন্য ছেড়েছে বলতো? বললেন, দাঁড়াও মা একটু দেখে নিচ্ছি, কপালে তো লেখা আছে যিনি অসতীর পুত্র তিনি ঘোড়াটাকে ধরেও ছেড়ে দেবে, আর যিনি সতীর পুত্র তিনি ধরে রাখবে, তাই ঘোড়াটাকে তো ছাড়বার কোনো প্রশ্নই নেই। এবার যজ্ঞটা কে করছে? হরি বলে রাধে রাধে। যজ্ঞটা কে করছে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। অর্জুনের স্ত্রী হচ্ছে চিত্রাঙ্গদা, অর্জুনের পুত্র হচ্ছে বব্রুবাহন। আপনারা বলবেন আপনারা মনে মনে চিন্তা করবেন যে অর্জুন বলেছিলেন যে আমার তো কোনো ছেলেই নেই, আমার তো কোনো পুত্রই নেই, তাই পুত্রের হাতে আমি মরব কি করে? আর সেই অর্জুনের ছেলে হচ্ছে বব্রুবাহন, কিন্তু অর্জুন সেটা জানে না। বলবেন বাবা ছেলে আছে জানে না, এটা কি হতে পারে? একজন বাবা জানবে না যে তার ছেলে আছে? কিন্তু অর্জুন জানে না যে অর্জুনের কোনো ছেলে আছে। আপনাদের মনের মধ্যে প্রশ্ন, হাজারো প্রশ্ন জাগবে যে অর্জুনের ছেলে আছে অথচ অর্জুন জানবে না, তার কারণটা কি? এই কারণটা জানতে গেলে যেতে হবে যখন এই পঞ্চপাণ্ডব তেরো বছরের জন্য জঙ্গলে, তারা জঙ্গলে হরিবল রাধে রাধে বাস করে। দুর্যোধন বলেছে রাজ্য ছেড়ে চলে যেতে হবে, জঙ্গলে থাকতে হবে। এখন জঙ্গলে জঙ্গলে ঘুরছে, আর একদিন ঘটনাচক্রে অর্জুন কি করলো, দ্রৌপদীকে বিবাহ করে নিয়ে আস। ঘটনাটা আপনারা অনেকে জানেন। অর্জুন যেদিন দ্রৌপদীকে বিবাহ করে নিয়ে আসে, সেদিন মা কুন্তি দেবী মশলা বাটছিলেন। অর্জুন বলে উঠলেন, মা দেখো কি এনেছি, ও মা দেখো কি এনেছি। কুন্তি দেবী বললেন, না বাবা আজকে আমার শরীরটা ভালো নয়, আজকে আমাকে বাদ দিয়ে আর যা এনেছিস তোরা পাঁচ ভাইয়ে মিলে সমান ভাগে ভাগ করে নে। যা এনেছিস পাঁচজনে মিলে সমান ভাগে ভাগ করে নে। ও মা কি এনেছি দেখবে তো? না বললাম তো বাবা আমার শরীরটা ভালো নেই, যা এনেছিস পাঁচজনে মিলে ভাগ করে নে। ও মা তুমি একবার দেখো না। আরে বাবা দেখবার সময় নেই, যা এনেছিস পাঁচজনে মিলে ভাগ করে নে। তিনবার যেই বলেছে অমনি অর্জুন বলে উঠলেন, দ্রৌপদী আজ থেকে তুমি একা আমার স্ত্রী নও, আজ থেকে আমাদের পাণ্ডবের পঞ্চপাণ্ডবের স্ত্রী তুমি। পেছন থেকে যুধিষ্ঠির দাদা চিৎকার করে উঠলেন, অর্জুন কি বলছো ভাই তুমি? একজন নারী কখনো পাঁচজনের স্ত্রী হবে? বলে হ্যাঁ। কেন? না মা বলে দিয়েছে যা এনেছিস পাঁচজনে মিলে সমান ভাগে ভাগ করে নে, তাই একা দ্রৌপদী আমার স্ত্রী নয়, আমাদের পাঁচজনের স্ত্রী হবে। অর্জুন তুমি বুঝতে পারছো না, মা না দেখে না জেনে না বুঝে বলেছে। অর্জুন বললেন, মা তো বলেছে, মায়ের বাক্যটার কত বড় মর্যাদা, এটা দেখানোর জন্য আজকের এই ঘটনা। বললেন মা যখন বলেছে তখন আজ থেকে পাঁচজনের স্ত্রী হবে। আর অমনি যুধিষ্ঠির আর অর্জুনের মধ্যে তর্ক লেগে গেছে। এমন সময় এসে দাঁড়ালেন কে? না পণ্ডিত প্রভুর ব্যাসদেব। ভগবানকে সঙ্গে করে ব্যাসদেব এসে দাঁড়িয়েছে। যুধিষ্ঠির বললেন, কৃষ্ণ তুমি বলো কৃষ্ণ, আজকের সমস্যার সমাধান তুমি করে দাও। মা না দেখে না জেনে না বুঝে বলেছে যা এনেছো পাঁচজনে মিলে ভাগ করে দাও। অর্জুন অমনি বিবাহ করে এনেছেন, বললেন ওই দ্রৌপদী নাকি আমাদের পাঁচজনের স্ত্রী হবে?
এবার তুমি বলো কৃষ্ণ, এর উত্তরটা কি হবে? ভগবান একটু চোখ বন্ধ করে নিলেন, একটু চোখ বন্ধ করে মুচকি হেসে, যেই হেসেছে অর্জুন ভাবছে আমার হয়ে বলবে, আর যুধিষ্ঠির ভাবছে আমার হয়ে বলবে, আর ভগবান কারোর হয়ে বলবে না, ভগবান ধর্মের হয়ে বলবে। তাই ভগবান বললেন, অর্জুন শোনো যুধিষ্ঠির দাদা, আজ থেকে দ্রৌপদী তোমাদের পাঁচজনের স্ত্রী হবে। যুধিষ্ঠির বললেন, কৃষ্ণ তুমিও বলছো? ভগবান বললেন, আমি বলছি না, মা বলছে। যেখানে মায়ের কলম চলে গেছে সেখানে ভগবানেরও কলম চলবে না বাবু, সেখানে ভগবানের কলম চলবে না। তাই তোমার মা সতী নারী, পঞ্চ সতীর মধ্যে একজন সতী হচ্ছে কুন্তি। আর ওই সতী নারী যখন বলে দিয়েছে, সেখানে আমি ভগবান হলেও কিছু করতে পারবো না। রাধে রাধে। ও যে বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে,
পিতার মস্তকে,
আর কামাবেশে প্রবেশ করেছ এই মাতৃ জঠরেতে,
মাতৃজঠরেতে,
সেথায় রজে আর বীর্যে মিশে একটা শ্যাওলাকারে নিরাকারে আকার ধরেছ, আর সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। হরি বল হরি বল, জয় রাধে। এখানে বাউল সম্রাট কার্তিক কাকু আছেন এখানে, এখন পর্যন্ত আমার সঙ্গে দেখা হয়েছে। কাকাবাবু তিনি জানেন যে আমি এমনি ব্যক্তিগতভাবে বাউল গান খুব পছন্দ করি, কারণ দেহতত্ত্বের গান তো। আজকে যে গানটা আমরা শুনবো এটা দেহতত্ত্বের গান। আমি আগে ছিলাম আমার বাবার কাছে, পরে এসেছি মায়ের কাছে। বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, আর কামাবেশে প্রবেশ করেছ এই মাতৃ জঠরেতে, সেথায় রজে আর বীর্যে মিশে একটা শ্যাওলাকারে নিরাকারে আকার ধরেছ, আরে সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। এ দেহের হিসাব দেখ, দেহের হিসাব দেখ, হা এ দেহের হিসাব দেখ, দেখ রে মানব জমিনে।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে,
এ গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর মিলে শহর টানা দিয়ে তিন গুণে।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
এ গড়েছে তিন কারিগর, তিনজন ইঞ্জিনিয়ার আমার দেহটা তৈরি করেছে, তিনটে ইঞ্জিনিয়ার।
এক হচ্ছে বাবা, এক হচ্ছে মা, আর এক হচ্ছে ভগবান। এক হচ্ছে ভগবান, এক হচ্ছে পিতা, এক হচ্ছে মাতা। এই তিনজন ইঞ্জিনিয়ার এই দেহটাকে গঠন করতে সাহায্য করেছে। বল এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমি।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, এ দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
তাহলে আমরা টাকা পয়সার হিসেব করি, কোথায় কত টাকা রেখেছি, কোনখানে রাখতে হবে, কিভাবে পাবো টাকাগুলোর আমরা হিসেব করে নিই একটা। সারা জীবনে কত খরচা হলো, কত জমা হলো, আমরা একটা হিসেব মোটামুটিভাবে করি। কিন্তু বাবা ঠাকুর এই দেহটার একটা হিসেব আছে, এই দেহটার হিসেব আগে আপনাকে জানতে হবে। কি হিসেব? বলে বাবার কাছে চার, মায়ের কাছে চার, আর ভগবানের কাছে দশ। কত হবে মা? চার, চার আর দশ, আঠেরো। হ্যাঁ, আঠেরোটা মোকাম দিয়ে আমাদের দেহ তৈরি হয়। আঠেরো মোকামের এই দেহ। চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুতে শ্রী কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি বত্রিশ যোগান, জিহ্বাতে নারদ মুনি বাজায় কোন্দল, জিহ্বা নিচে বসে নদী গয়া গঙ্গা জল, আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠেতে শ্রী কানাই বাহুতে বলরাম, হস্তেতে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসি লয়ে চন্দ্রকলা, গুহ্যদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, আঠারো মোকাম তত্ত্ব শুনো সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
প্রথম মাসে ছিল তবে শুক্র শনিতময়, দুই মাসে খড় কুড়া অস্থির উদয়।
দুই মাসে খড় কুড়া অস্থির উদয়, দুই মাসে খড় কুড়া অস্থির উদয়।
হ্যাঁ, আবার তিনেতে তৃতীয় মস্তক জন্মায়, চারি মাসে তৈরি হলো হস্তপদ প্রায়।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর, মিলে শহর টানা দিয়ে তিন গুণে।
দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে, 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 দেহের হিসাব দেখ দেখ রে মানব জমিনে।
এখন তত্ত্বদর্শী মহাজন বাবা ঠাকুর কি বলছে একটু লক্ষ্য করে দেখুন। আজকে আজকে অর্জুন তার দ্রৌপদীকে পঞ্চপতি বিভাজন ভাগ করে দিল যে আজ থেকে তুমি একা আমার নও, আমাদের পাঁচজনের স্ত্রী। তাহলে কি করে থাকবে? একজন নারী পাঁচজনের স্ত্রী হবে, সেই পাঁচজন কে কে না পঞ্চভৌতিক এই দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই পঞ্চভূতের এই শরীর, এই পাঁচটা স্বামী হচ্ছে দ্রৌপদীর। মনে রাখবেন মা, এই দেহটার সঙ্গে আগে আপনাকে কম্পেয়ার করে দেখতে হবে, এটা পঞ্চভূতের শরীর। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এটা হচ্ছে পঞ্চপাণ্ডব। তাই দ্রৌপদী পাঁচজনের স্ত্রী হবে। কিভাবে থাকবে? তাহলে এক এক বছর এক একজনের ঘরে থাকবে। যুধিষ্ঠির কাছে এক বছর, ভীমের কাছে এক বছর, অর্জুনের কাছে, এভাবে ভাগ করে নিলেন, ভাগ করে দিলেন ব্যাসদেব। আর যে সময় দ্রৌপদী যে পতির সঙ্গে থাকবে সেই ঘরে কেউ প্রবেশ করবে না। যদি কেউ প্রবেশ করে তাকে এক বছরের জন্য বনবাসে আবার জঙ্গলে চলে যেতে হবে, সবাইকে ফেলে একা একা থাকতে হবে। এখন ঘটনাচক্রে দ্রৌপদী যুধিষ্ঠির ঘরে রয়েছে। যুধিষ্ঠির আর দ্রৌপদী দুজনে কথাবার্তা বলছে। এমন সময় অর্জুন বাইরে রয়েছে। একজন ব্রাহ্মণ চিৎকার করতে করতে আসছে, বাঁচাও বাঁচাও অর্জুন, বাঁচাও অর্জুন, বাঁচাও। অর্জুন চমকে উঠলেন, কি ব্যাপার, কি ব্যাপার ব্রাহ্মণ ঠাকুর আপনি? বললেন, আমার একটা আমার একটা গাভী মাতাকে একটা বাঘ টেনে নিয়ে চলে যাচ্ছে। অর্জুন তুমি আমার আমার গাভী মাতাটাকে বাঁচাও, বাঁচাও অর্জুন। গোর ব্রাহ্মণ হিতায় আছে জগতি হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই গোবিন্দ যদি ব্রাহ্মণ আর গরুর জন্য হিত সাধন করে, তুমি সেই ভগবানের সখা অর্জুন, আমার গাভীকে তোমাকে রক্ষা করতে হবে। কিন্তু গাভীটাকে রক্ষা করতে গেলে বাঘটাকে মারতে হবে, আর বাঘটাকে মারতে গেলে তীর ধেনুকের প্রয়োজন। আর তীর ধেনুকটা আছে যে ঘরে, সেই ঘরে যুধিষ্ঠির আর দ্রৌপদী বসে আছে। তাহলে সেই ঘরে তো ঢোকা যাবে না, কারণ সে ঘরে ঢুকতে গেলে এক বছরের জন্য জঙ্গলে চলে যেতে হবে। কিন্তু ব্রাহ্মণ কান্নাকাটি করছে, আমার গাভীকে বাঁচাতে হবে। এখন অর্জুন ধর্ম রক্ষা করবে, ক্ষত্রিয়ের ধর্ম রক্ষা করবে না সংসারের ধর্ম রক্ষা করবে? এই চিন্তা করতে করতে ভাবলেন ওই ব্রাহ্মণকেই সাহায্য করা হচ্ছে আমার ধর্ম। তাই অর্জুন ছুটে গিয়ে দ্রৌপদী আর যুধিষ্ঠির যে ঘরে বসে আছে সেই ঘরে গিয়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে আর তীর ধনুকটাকে নিয়ে ব্রাহ্মণের গাভীকে উদ্ধার করে ব্রাহ্মণের হাতে গাভীকে দিয়ে আর অর্জুন তীর ধেনুকটা রেখে দাদা যুধিষ্ঠির কাছে দাঁড়ালেন। বললেন, দাদা আজ আমি নিজের দোষ নিজেই স্বীকার করছি, ওই ব্রাহ্মণকে সাহায্য করতে গিয়ে আমি ধর্ম লঙ্ঘন করেছি, তোমার ঘরে প্রবেশ করেছি, তাই আমি নিজে নিজেই আজ থেকে তোমাদের সঙ্গ ছেড়ে এক বছরের জন্য আমি জঙ্গলে চলে যাচ্ছি। যুধিষ্ঠির বললেন, ভাই রে তুই যাস না ভাই, তুই যাস না ভাই, তুই ব্রাহ্মণের সাহায্যের জন্য ঢুকেছিস, এটা কোনো অপরাধ নয়। বললেন, না দাদা, পণ্ডিত ব্যাসদেব যখন ভাস দিয়েছে যে যে ঘরে স্বামী স্ত্রী থাকবে সেই ঘরে ঢুকলে তাকে এক বছরের জন্য বনবাস করতে হবে, তাই আমি সেই কথা লঙ্ঘন করতে পারবো না দাদা, আমি চললাম। প্রণাম করে অর্জুন চলে যাচ্ছেন বাবু। দেখুন কত বড় ধর্ম ধর্ম রক্ষাকারী। অর্জুন চলে গেলেন এক বছরের জন্য। দেখতে দেখতে এক মাস দু মাস পেরিয়ে গেল, মাথার চুল বেড়ে গেছে, হাতের নখ বেড়ে গেছে, দাড়ি গোঁফ বেড়ে গেছে, অর্জুনকে চেনা যাচ্ছে না। ছ মাস পেরিয়ে গেছে। জঙ্গলে কখনো গাছের তলায়, কখনো গাছের পাতা, কখনো গাছের ফল, কখনো ঝর্ণার জল খেয়ে ছটা মাস পেরিয়ে গেছে, বাকি আছে আর ছ মাস। ক্লান্ত হয়ে গাছের তলায় একটা রাস্তার ধারে অর্জুন শুয়ে আছে বাবা। হাতের ওপরে বালিশ করেছে আর হাতের বাহুতে মাথাটা রেখে অর্জুন ঘুমোচ্ছেন। আর এদিক থেকে আসছে মণিপুরের রাজা চিত্রভানু রাজার কন্যা চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা তার বাবার একমাত্র কন্যা, তাই মেয়েকে ধুতি পাঞ্জাবি পরিয়ে রাখতেন, রাজকুমারের পোশাক পরিয়ে রাখতেন। রাজকুমার যে পোশাক পরত চিত্রাঙ্গদাকে রাজা চিত্রভানু সেই পোশাকটাই পরাতেন। দেখে মনে হতো যেন যুবরাজ, কিন্তু আসলে যে তিনি রাজকন্যা এটা কেউ চিনতে পারত না। এখন সেই চিত্রাঙ্গদা ঘোড়ার পিঠে চেপে তিনি যাচ্ছেন রাজ্য দর্শন করতে। একটা ছেলে যা পারে চিত্রাঙ্গদা তাই পারে, তীর ধনুক চালাতে পারে, রথ চালাতে পারে, ঘোড়া চালাতে পারে, যুদ্ধ করতে পারে। তাই রাজকুমারের পোশাক পরে আর তিনি ঘোড়ার পিঠে টকবক টকবক করে ছুটছে। আর ছুটতে ছুটতে এমন সময় দেখছে রাস্তায় একজন অপরিচিত ব্যক্তি ক্লান্ত হয়ে শুয়ে আছে। চিত্রাঙ্গদা একটু দূরে দাঁড়িয়ে ঘোড়াটাকে গাছের সঙ্গে বেঁধে আর তিনি ঘোড়ার পিঠ থেকে নেমে বলে উঠলেন, অর্জুনকে তো চিনতে পারছে না, কোমরে হাত দিয়ে বলছে, এই যে এই যে উঠুন, রাস্তাটা ছাড়ুন, আমি যাব। এই যে যা বাবা, কি বলে ডাকবো, নাম তো জানি না, এই যে শুনছেন? অর্জুন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তাকালেন, দেখলেন এক রাজকুমার দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? না সরুন।
এটা আমার বাবার এলাকা, আমি চিত্রভানু রাজার বাড়ির। কিন্তু মেয়ে তো বলতে পারবে না, কারণ সে চায় না যে কেউ আমাকে মেয়ে বলে চিনুক। তাই বলছে আমার বাবা রাজা চিত্রভানু, রাস্তাটা ছাড়ুন, এটা আমার বাবার রাস্তা। অর্জুন বললেন, যদি তোমার সাহস থাকে আমার হাতটা ধরে আমাকে সরিয়ে দাও, আমি এখান থেকে নিজে সরব না। কি, আপনি তো মহা বেয়াদব, আপনি রাস্তাটা ছাড়ছেন না, আবার বলছেন আমাকে সরিয়ে দিতে হবে। আপনি সরুন, নইলে কিন্তু আমি আপনাকে, নইলে কিন্তু আপনার সঙ্গে আমার ভালো হবে না, যুদ্ধ হবে কিন্তু। অর্জুন বললেন, আরে তোমার গাল টিপলে দুধ বেরোবে, এইটুকু বাচ্চা ছেলে তুমি আমার সঙ্গে কি যুদ্ধ করবে? যাও আমার পাশ দিয়ে চলে যাও, আমাকে পাশ কাটিয়ে চলে যাও। বললেন, না আমি পাশ কাটিয়ে যাব না, এটা প্রেস্টিজের ব্যাপার, আপনি সরুন, আমি তারপরে যাব। অর্জুন বললেন, আমি এখান থেকে সরব না। বলেন, তবে রে বেটা দেখাচ্ছি মজা। এই চিত্রাঙ্গদা কি করলেন, অর্জুনের হাতটা ধরে ভাবছে তাকে টেনে রাস্তা থেকে সরিয়ে দেবো, আর যেই হাতটা ধরে টানটা দিতে যাবে অমনি অর্জুন জোরে টান দিয়েছে, আর যেই জোরে টান দিয়েছে মাথার মুকুটটা খুলে পড়ে গেছে, আর চিত্রাঙ্গদা গিয়ে পড়েছে অর্জুনের পায়ের ওপরে। লম্বা লম্বা চুল, পিঠ ভর্তি চুল খুলে গেছে। আহা, অপূর্ব সুন্দরী কন্যা। অর্জুন দেখে হতবাক হয়ে গেছে। এ এ এ এ কি কে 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 তুমি? চিত্রাঙ্গদা উঠে দাঁড়ালেন। আহা, চিত্রাঙ্গদা উঠে দাঁড়ালেন। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটাকে আখর দিয়ে ভরি, আমায় বেঁধে রাখে বলো এমন সে ধীর কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। বললেন, আমি হলাম চিত্রাঙ্গদ রাজা, চিত্রভানু রাজার কন্যা, আমার নাম হলো চিত্রাঙ্গদা। অর্জুন বললেন, তাহলে তুমি পুরুষ নও, তুমি নারী? বললেন, হ্যাঁ, আমার বাবা আমাকে পুরুষের পোশাক পরিয়ে রাখতেই ভালোবাসে। এবার আমি আমার পরিচয় দিলাম, তুমি বলো তুমি কে? কে তুমি? অর্জুন বলে উঠলেন, আমি তৃতীয় পাণ্ডব, আমার নাম হলো অর্জুন।
আমার নাম হলো অর্জুন। আর যেই বলেছে অর্জুন, অমনি চিত্রাঙ্গদা আনন্দে হৃদয়টা বিগলিত হয়ে গেছে, আনন্দে আনন্দে থরথর করে কাঁদছে, চোখ দিয়ে জল পড়ছে। আপনি অর্জুন? বললেন হ্যাঁ, আমি ছোটবেলা থেকে আপনার নাম শুনেছি আমার মায়ের মুখে। আমি ছোটবেলায় মায়ের কোলে যখন ঘুমোতাম, আমার মা আপনার গল্প করতেন। আমার মা বলতেন অর্জুন বিরাট বড় বীর, অর্জুন ত্রিভুবন বিজয়ী অর্জুন। আর সেই আপনার কথা শুনে শুনে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, তাই মনে প্রাণে আমি আপনাকে ভালোবেসেছি। তাই আমি চিত্রাঙ্গদা, আমি আপনাকে কথা দিলাম, আজ থেকে আপনি আমাকে গ্রহণ করুন, আমি আপনাকে পতিরূপে স্বীকার করলাম, আপনি আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে গ্রহণ করুন। অর্জুন মনে মনে চিন্তা করলেন যে একজন নারী যখন তিনি নিজে এসে নিজে এসে বলছে যে আমাকে স্ত্রী রূপে গ্রহণ করতে, তাই মর্যাদা রক্ষা করবার জন্য অর্জুন বললেন বেশ, তাহলে আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি। অর্জুনকে বিবাহ করে চিত্রাঙ্গদা নিয়ে গেলেন বাড়ি। অর্জুন মনে মনে জানে একটা বছর আমি থাকবো, এর মধ্যে ছ মাস পেরিয়ে গেছে, আর ছটা মাস আমি এখানে থাকার একটা জায়গা পেলাম, এখানে মাথার ওপরে আচ্ছাদন পেলাম। তাই বিবাহ করলেন চিত্রাঙ্গদাকে। আর ঠিক দু মাস, চার মাস, পাঁচ মাস পেরিয়ে গেল। অর্জুন ভাবছে বাকি আছে আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন পেরোলে আমি চলে যাব আমার দাদার কাছে, আমি চলে যাব আমার দাদা যুধিষ্ঠির ভীমের কাছে। এই আনন্দে অর্জুন একদিন চিন্তা করছে, আর এদিকে মা চিত্রাঙ্গদা তিনি তার স্বামী অর্জুনকে একটা আনন্দের খবর দিতে এসেছে যে তিনি সন্তান সম্ভবা। কিন্তু এই খবরটা যেই দিতে এসেছে অর্জুনের কাছে দাঁড়িয়েছে, অমনি অর্জুন বলে উঠলেন, চিত্রাঙ্গদা আগে তুমি বলো তুমি আমাকে কত ভালোবাসো। চিত্রাঙ্গদা বললেন আমি আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। বললেন তাহলে আমার জন্য তুমি সব করতে পারো? চিত্রাঙ্গদা বললেন হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করতে পারি, বলুন কি করতে হবে? অর্জুন বললেন অন্য কিছু করতে হবে না, যা করবে মুখের কথাই আমি বিশ্বাস করব না, তুমি তোমার মাথার সিঁদুরে হাত দাও, আর সিঁদুরে হাত দিয়ে বলো আমি যা বলবো তুমি তাই করবে। চিত্রাঙ্গদা অমনি ভাবলেন স্বামী আর কি বলবে, স্বামী আর কি বলবে, স্বামী আমাকে এত ভালোবাসে, আমাকে আর কি বলবে। অমনি মাথায় হাত দিয়েছে সিঁদুরে, আর সিঁদুরে হাত দিয়ে বলছে বলুন স্বামী আমাকে কি করতে হবে। অর্জুন বললেন যে তুমি যে আমার স্ত্রী, এ কথা তুমি কাউকে বলতে পারবে না। না না না।
এ কি বলছেন স্বামী? আমি কোনোদিন কাউকে বলতে পারবো না। না, তুমি তোমার মাথার সিঁদুরে হাত দিয়েছ, আর সতী নারী সিঁদুরের মর্যাদা বোঝে। একজন সতী নারী, একজন আদর্শ নারী, তিনি জানে যে সিঁদুরটার কত মূল্য, সিঁদুরের কত মূল্য আপনাদের মতো মায়েরা সকলে বোঝে। ভক্তিমতী মায়েরা, কিছু কিছু মায়েরা আছেন বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পরে সিঁদুর পরে, যদিও সিঁদুর পরে ওই বীরভূম রোড ছেড়ে দিয়ে মা হাওড়া রোডে সিঁদুর পরতে ভালোবাসে। হ্যাঁ, রাধে রাধে। এখন সিঁদুরের গুরুত্ব বুঝতে গিয়ে মা চিত্রাঙ্গদা বলে উঠলেন, স্বামী আমি এই মাথায় যখন হাত দিয়েছি, আমি যদি এই কথা রাখতে না পারি, অর্জুন বললেন তোমাকে বিধবা হতে হবে। বলো তুমি বিধবা হতে চাও না তুমি সবাইকে গোপন করতে চাও? বলো তুমি কি চাও? চিত্রাঙ্গদা বললেন, স্বামী আমি জন্ম জন্মান্তরে কখনো চাই না যে আপনি মারা যান, আমি বিধবা হই, আমি চাই না। বললেন, যদি না চাও তাহলে কাউকে বলবে না যে আমি তোমার স্ত্রী। মনের ব্যথায়, দুঃখে, হতাশায় চিত্রাঙ্গদা বলতে পারলেন না যে আমার গর্ভে আপনার সন্তান রয়েছে। জন জন কে প্রিয় রাম লখন সিয়ে বন কো जाते हैं, विधि ना तेरी लेख किसी का समझ नाते हैं। जन जन के प्रिय राम लखन सिए बन को जाते हैं। স্বামী, আমি কথা দিচ্ছি স্বামী, আমি কোনোদিন কাউকে বলবো না, আমি কাউকে বলবো না যে আপনি আমার স্বামী। এই মাথায় হাত দিয়ে কথা দিলাম। বললেন আরেকটা কথা, আমি আগামীকাল সকালবেলায় তোমাকে চিরকালের মতো ছেড়ে চলে যাব।
তোমাকে চিরকালের মতো ছেড়ে চলে যাব। চিত্রাঙ্গদার মাথায় যেন বজ্রাঘাত হলো বাবু, চিত্রাঙ্গদার মাথায় যেন বজ্রাঘাত হলো। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কাড়নি? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারনি, দিতে পারনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি? স্বামী, আমি চাই না স্বামী, আমি আপনার কাছে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার জীবনের সমস্ত ব্যথা, সমস্ত ব্যথা, সমস্ত আঘাত আমি নীরবে নিভৃতে সহ্য করব। আমি আপনার পথের কোনোদিন কাঁটা হব না স্বামী, আমি কোনোদিন কাঁটা হব না। অর্জুন নিশি প্রভাত হতে ওখান থেকে বেরিয়ে গেলেন।